আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন ওয়ার্ল্ড থেকে ঈদ স্পেশাল খুব সুন্দর একটা থ্রি পিস নিয়ে, একদম নতুন চলে আসছে। সো এটার মধ্যে কালার হবে টোটাল চারটা। সো দেখতে পাচ্ছেন এটা পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে আছে। ওভারঅল ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা, লাক্সারি করে কাজ করা, স্টোন মিররের কাজ, স্লিভসের ভিতরে ইনার করা থাকবে, ব্যাক সাইডে প্যানেলে কাজ এবং কাজের ফিনিশিংটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, মিরর আর স্টোনের অরিজিনাল স্টোনের কাজ করা। আর এটা হচ্ছে ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটা সালোয়ারটা কিরকম হবে? এটার সাথে সালোয়ারটা সেম কাপড়ের প্যান্ট কাট সালোয়ার, সালোয়ারের নিচে কাজ করা আছে। আর এটা বডি সাইজ হবে কত?
এটা 40-42 হবে।
40 42 44 মনে হয়, 44 পর্যন্ত হবে।
44 কালার।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, দেন আছে হচ্ছে হোয়াইট কালার। এটার দাম কত পড়ছে?
এটা 2950।
2950। এটা হোয়াইট কালার, আগানুরের ভিতরে ইনার করা থাকবে, সালোয়ারের সাথে আছে। প্রাইস থাকবে 2950 টাকা। এই যে সালোয়ারের নিচে কিন্তু কাজ করা। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই কালারটা, এই যা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে 2950 টাকা।
2950।
আচ্ছা, সালোয়ার নাকি থাকছে। নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা কালার, দেখুন নুট কালার, একই দাম থাকছে 2950-এ। সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, সালোয়ার নাকি থাকবে মাত্র 2950 টাকা। ওকে, সো যারা নিতে চাচ্ছেন এই সুন্দর কালেকশনটা অবশ্যই কিন্তু চলে আসতে হবে ফ্যাশন ওয়ার্ল্ড 3/73 সমকার চারতলাতে। অনলাইন অর্ডার করতে পারবেন, তার জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।